রোহিতের পাঞ্জাবে যাওয়ার গুঞ্জনে যা বললেন প্রীতি। রোহিত শর্মাকে অধিনায়কত্ব থেকে সরিয়ে চলতি আইপিএলের আগে বেশ চমক দিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। তার পরিবর্তে নেতৃত্বভার তুলে দেওয়া হয় হার্দিক পান্ডিয়ার কাঁধে। এরপর থেকে মুম্বাই শিবিরে অশান্তি ও রোহিত হার্দিককে জড়িয়ে দেশটির সংবাদ মাধ্যমে নানা মুখরোচক খবর আসতে থাকে। তারই এক ফাঁকে সম্প্রতি গুঞ্জন ওঠে মুম্বাই ছেড়ে পরবর্তী মৌসুমে পাঞ্জাব কিংসে যাবেন রোহিত। যা নিয়ে এবার মুখ খুললেন পাঞ্জাবের কর্ণধার ও বলিউড অভিনেত্রী প্রীতি জিন্তা। বেশ কয়েকটি প্রতিবেদনে বলা হয়েছিল, 2024 আইপিএল আসরের পর মুম্বাই ছেড়ে রোহিত পরবর্তী মেগা নিলামে প্রবেশ করতে পারেন। যদিও এ নিয়ে এই ভারতীয় অধিনায়ক কিংবা মুম্বাই ফ্র্যাঞ্চাইজির কোনো পক্ষই কিছু জানায়নি। তবে এই পুরো ঘটনায় জড়িয়ে গিয়েছে পাঞ্জাব কিংসের নাম। খবরে বলা হয়, মেগা নিলামে নাকি প্রীতি জিন্তার দল রোহিতের জন্য বড় বিনিয়োগ করতে প্রস্তুত, যা নজর এড়ায়নি প্রীতির। পাঞ্জাবের এই মালিক এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের মতামত জানিয়েছেন। একাধিক নিউজের স্ক্রিনশট যুক্ত করে দিয়ে রোহিতের ব্যাপারের করা তথ্যকে তিনি উড়িয়ে দিয়েছেন। ফেক নিউজ হ্যাশট্যাগ দিয়ে তিনি লেখেন, এসব আর্টিকেল সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন। রোহিত শর্মার প্রতি আমার অনেক শ্রদ্ধা আছে এবং আমি ওর খুব বড় সমর্থক, কিন্তু আমি কখনোই তার সঙ্গে আলোচনা করিনি কিংবা কোনো সাক্ষাৎকার, এমনকি মন্তব্য পর্যন্ত করিনি। শিখর ধাওয়ানের পাঞ্জাব অধিনায়ক প্রতি আমার অনেক সম্মান রয়েছে এবং সে এখন চোট পেয়ে বাইরে আছে। এই পরিস্থিতিতে এ ধরনের খবর বাজে আবহ তৈরি করে। প্রীতি আরও লেখেন, এসব আর্টিকেল মিথ্যা তথ্যের উৎকৃষ্ট উদাহরণ, যা নিয়ে আমার মাধ্যমে কোনো যাচাই করা ছাড়াই প্রতিবেদন প্রকাশিত হয়েছে।